আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভর্তা রেসিপি নিয়ে, লইট্টা শুটকি ভর্তা। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ, রসুন, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কেটে রাখা লইট্টা শুটকিগুলো। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন এটাকে পাটায় তুলে নিয়েছে, এটাকে বেটে নেওয়ার জন্য। বাটা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে হালকা করে মাখিয়ে নিতে হবে। তো এই তো আমাদের লইট্টা শুটকি ভর্তা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।